Welcome to Tukitaki Rannabati. আজ আমি বানাবো খাট্টা মিঠা ঘুগনি। তার জন্য আমি গরম তেলে শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়েছি, সাথে দিলাম আলু আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
আমি এর মধ্যে এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়েছি বলে সামান্য নুন অ্যাড করব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো।
টমেটোটা দিয়ে আমি সামান্য নুন অ্যাড করবো যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি মজে যায়। টমেটোটা দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। যখন টমেটোটা প্রায় ভাজা ভাজা হয়ে আসবে বেশ কিছুটা, তখন আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা তেলের মধ্যে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে আমি সমস্তটা একসাথে বেশ ভালো করে কষিয়ে নেব।
মশলা থেকে যখন তেলটা ছেড়ে এসছে, এই পর্যায়ে আমি একটু আমচুর পাউডার অ্যাড করে দেবো একটু খাট্টা বানানোর জন্য।
এই আমচুর পাউডারটা আমার ঘরে বানানো, যদি কারো দরকার হয় বলে অবশ্যই আমি রেসিপি দিয়ে দেবো।
এবার আমি বয়েলড যে মটরটা দিয়ে দিয়েছি।
আগে মটরটা শুধু দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়ে তারপরে আমি কিন্তু মটরের জলটা অ্যাড করেছি। জলটা কিন্তু অবশ্যই ফেলবে না। দেখো এবার যেই ফুটে উঠেছে আমি এর মধ্যে একটু চিনি অ্যাড করে দেবো। চিনির পরিমাণটা মোটামুটি দিতে হবে, কারণ একটু মিষ্টি মিষ্টি হবে। আর লাস্টে আমি গরম মশলা আর কসুরি মেথি ছড়িয়ে নামিয়ে নেব। আর পরিবেশন করার আগে পেঁয়াজ কুচো আর ভাজা মশলা ছড়িয়ে দেবো। ধনে জিরে মৌরি শুকনো লঙ্কা আর তেজপাতা শুকনো খোলায় ভেজে নিয়ে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই আমি এখন ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। টাটা, দেখা হচ্ছে পরের রেসিপিতে।